আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সবার প্রিয় সিরিজ Kuruluş Osman এর সিজন 7 নিয়ে। অনেকেই জানতে চাচ্ছেন নতুন সিরিজ কবে আসবে। চলো তাহলে শুরু থেকেই পরিষ্কারভাবে জেনে নিই। সিজন 6 শেষ হয়েছে 4 জুন 2025 এবং এবার অপেক্ষা করছে সবাই সিজন 7 বা নতুন পর্বগুলো দেখার জন্য। তাহলে প্রশ্ন, ওসমান সিজন 7 কবে থেকে শুরু হবে? জানা গেছে এখন ওসমান সিজন 7-এর ইতিমধ্যে শুটিং শুরু হয়ে গিয়েছে জুন 2025 থেকে। আর সিরিজের নির্মাতারা এখনও অফিসিয়ালি তারিখ ঘোষণা না করলেও অনেক বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে সিজন 7 শুরু হবে 2025 সালের অক্টোবর মাসের প্রথম সপ্তাহে, মানে অক্টোবরের আশেপাশে। অনেক সময় আগে থেকে এই ধরনের বড় সিরিজগুলোর প্রোমো বা ট্রেলার আসে সেপ্টেম্বরে, তাই সেপ্টেম্বর মাসে চোখ রাখো এটিপি চ্যানেলের উপর, কারণ সেখানে আগেই ঘোষণা আসবে। আর এক্সপার্টরা বলেছে সিজন 7 আরও উত্তেজনাপূর্ণ হবে, কারণ এর মধ্যে শুরু হবে নতুন যুদ্ধ, নতুন শত্রু, নতুন চরিত্র আর ওসমানের নতুন বিজয়। ওসমান সিজন 7 ইনশাল্লাহ অক্টোবর 2025 এ আসতেছে। তোমরা প্রস্তুত থাকো এবং টেটি টফি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।